ফটিকছড়ি প্রবাসী ক্লাবের শুভ উদ্বোধন ও ইফতার মাহফিল। সামাজিক ও মানবিক সংগঠন ফটিকছড়ি প্রবাসী ক্লাবের শুভ উদ্বোধন ও ইফতার মাহফিল অনুষ্ঠান উদ্যোক্তা আলহাজ নুরুল আবসার চৌধুরীর সভাপতিত্বে ও হাসান চৌধুরী দীপুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। আরও উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য ইদ্রিস মিয়া ইলিয়াস, নূর উদ্দিন, সরোয়ার হোসেন চৌধুরী, আজিজ উল্লাহ, তসলিমা আক্তার মনি, নজরুল ইসলাম, আব্দুল মাবুদ মুন্সি, মাওলানা নুরু, জামাল উদ্দিন, মোহাম্মদ জসিম, শামসুল আলম, মাহমুদুল হাসান চৌধুরী, নাসির শিকদার, মোজাহার ওমর, ফারুক মানিক, ইলিয়াস শিকদার, নাসির চৌধুরী, আমিনুল ইসলাম পারভেজ, মোহাম্মদ আলী, সৈয়দুল হক, আনোয়ার হোসেন, ডাক্তার আবুল কালাম রুবেল, জামাল উদ্দিন, মঈন উল্লাহ উজ্জ্বল, মোহাম্মদ ইব্রাহিম বিজয়, নাসির উদ্দিন ইকবাল, ডাক্তার হোসেন, তারেকুল ইসলাম, হেলাল খান, শেখ মাহফুজ, ইঞ্জিনিয়ার বেলাল উদ্দিন মুন্না, মোর্শেদ রহিম কাদের মেম্বার, মোহাম্মদ হোসেন, এরশাদ একরাম চৌধুরী, জয়নাল হাজারি, মাসউদ চৌধুরী, রাব্বি কায়েম, আব্দুল রহিম, মাহমুদ হক চৌধুরী, রমজান আলী, তানফির চৌধুরী, শাহাবুদ্দিন সত্তার, হানিফ রিফাত চৌধুরী, আনোয়ার প্রমুখ। প্রধান অতিথি কর্নেল বাহার তার বক্তব্যতে বলেন, প্রবাসীদের যে কোনো উদ্যোগে আমি সর্বোচ্চ তাদের পাশে থাকব। প্রবাসীরা এই দেশের চালিকা শক্তি এবং তাদের রেমিটেন্সে দেশ পরিচালনায় অগ্রণী ভূমিকা রাখছে। তাদের এই মহতী আয়োজনে ফটিকছড়ি প্রবাসী ক্লাব নেতৃবর্গকে ধন্যবাদ জানাই।
আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের যাত্রাকে যে সহযোগিতা করেছেন তার জন্য আমি ওনাকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে এবং সকল উপস্থিত সবাইকে আমি আবারও আন্তরিক এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের ফটিকছড়িস্থ বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ, রাজনৈতিক, ব্যবসায়ী, প্রবাসী নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। সময় স্বল্পতার কারণে, আসলে এটা ইফতার মাহফিল হওয়ার কারণে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদেরকে আমরা যথাসম্ভব মূল্যায়ন করতে পারি নাই, আপনাদেরকে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই। ইনশাআল্লাহ অন্য কোনো সময়ে আমাদের অভিষেক অনুষ্ঠানে আপনাদেরকে আমরা সেই সুযোগ করে দেব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার জনাব মোজাম্মেল হক চৌধুরী সাহেব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম এবং মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ফটিকছড়ি প্রবাসী ক্লাব কর্তৃক আয়োজিত আজকে যে প্রবাসী ক্লাবের উদ্বোধন অনুষ্ঠান, এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ফটিকছড়ি বিএনপির সম্মানিত আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার মহোদয়, উপস্থিত আছেন বিএনপির অন্যান্য উপজেলা পর্যায়ের, পৌরসভা পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বিএনপির এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই প্রবাসী ক্লাবের যিনি প্রতিষ্ঠার সাথে যুক্ত আমাদের নুরুল আবসার চৌধুরী সাহেব উপস্থিত আছেন। অন্যান্য বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভা এলাকা থেকে আগত প্রবাসীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন পর্যায়ের আমাদের সমাজের ব্যক্তিবর্গ, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ফটিকছড়িবাসীকে অভিনন্দন জানাচ্ছি। একটি ফটিকছড়ি ক্লাব, সরি প্রবাসী ক্লাব আজকে উদ্বোধন হতে যাচ্ছে, এই বিষয়ে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তারা ইতিমধ্যেই প্রবাসীদের তাদের অবদানের কথা স্বীকার করেছেন, তারা সেটি বলেছেন এবং আমি যেটুকু আসে নাই শুধু সেটুকু বলবো, আমার অভিজ্ঞতাটা বলবো। বিগত সময়ে 5ই আগস্টের পরবর্তী সময়ে যখন বন্যা হলো, আমরা তখন কিন্তু যারা উপজেলা প্রশাসনে কাজ করেছি, বিশেষ করে সাংবাদিকরা আমাদের কাছাকাছি ক্লোজলি কাজ করেছে, তারা দেখেছে হঠাৎ করেই আমরা একটু হতবিহ্বল হয়ে পড়েছিলাম। বেশিরভাগ জনপ্রতিনিধিরা তারা পলাতক ছিল। আমরা মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের সাপোর্টের দরকার ছিল। আমরা যে সাপোর্টগুলো অনেক সময় জনপ্রতিনিধিদের কাছ থেকে নিই, এগুলো কিন্তু আমাদেরকে ওই সময়ে প্রবাসীরা আমাদেরকে দিয়েছিল। আমার কাছে মনে আছে যে 21শে আগস্ট রাতে যখন আমি মনে হয় রাতের 9টার দিকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে ফটিকছড়িবাসীর এই মুহূর্তে খাবারের চেয়ে নৌকা বেশি দরকার, বিভিন্ন জায়গায় বোট দরকার বা উদ্ধারের জন্য জলযান দরকার। তখন প্রথম আমাকে যেখান থেকে ফোন আসছিল যে বিভিন্ন প্রবাসীরা ফোন করা শুরু করলো দেশের বাইরে থেকে, এবং এখানেরও বিভিন্ন প্রবাসীদের বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের সংগঠন থেকে ফোন করলো। এবং প্রথম আমি 4টা বোট আমি রিসিভ করলাম, এই ইয়া থেকে আসলো, চট্টগ্রাম থেকে আসলো, 4টাই প্রবাসীদের পাঠানো। তো সেই বন্যার সময় কিন্তু প্রবাসীরা তাদের অবস্থান জানিয়েছে যে তারা দেশের বাইরে থাকলেও তাদের কিন্তু মন দেশের জন্য সবসময় কাঁদে। আর আমরা জুলাই আন্দোলনের ক্ষেত্রের অবদানের কথা তো আমরা সবাই জানি, সেটি বারবার বলা হচ্ছে, আসলে বলা উচিত। জুলাই আন্দোলনটা সফল হতো না যদি না প্রবাসীরা একসাথে সবাই একত্রতা পোষণ করতো জুলাই আন্দোলনের সাথে, এবং সাথে সাথে সরকারও চাপে না পড়তো, এটা কিন্তু সফল হতো না। তাছাড়াও আমি আমার ফটিকছড়িতে আমি দেখেছি বিভিন্ন জায়গায় ইউনিয়নে প্রবাসীদের এই ধরনের সংগঠনগুলো কিন্তু নিজ নিজ অবস্থান থেকে মানবিক বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত।
এবং বেশিরভাগ প্রবাসী এমন না যে অনেক ধনী, অনেক ধনী পরিবারের কেউ, তারাও আমাদের মতনই মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য কিন্তু প্রবাসে যায়। সে প্রবাসে গিয়ে সেখানের একটি উপার্জনের অংশ কিন্তু দেশের এবং তার প্রতিবেশী এলাকার মানুষের, সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কিন্তু ব্যয় করেন। তো এই বিষয়টা আমরা অনেক সময় দেশ নিয়ে আমরা হতাশায় ভুগি যে এই দেশে কি হবে, এই প্রতিদিনই দেখি ফেসবুকে বিভিন্ন হতাশার গল্প, হতাশার কথা। কিন্তু আমাদের এই দেশকে চালাচ্ছে যারা, এই প্রবাসীরা, তাদেরকে দেখলে তো হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। যে দেশের বাইরে গিয়ে সবাই চেষ্টা করে, একটা শ্রেণী যারা উচ্চ পর্যায়ের শ্রেণী, তারা দেশের বাইরে গিয়ে দেশে সেটেল হওয়ার চিন্তা করে বা আমরা দেশে, কিন্তু আমাদের যারা প্রবাসী আছেন তারা কিন্তু দেশে ফেরত আসার চিন্তা করেন, দেশে তাদের যে সম্পদ উপার্জন করেন সেটা দেশে ইনভেস্ট করেন এবং দেশেই পরবর্তীতে তাদের যে আমার দেশকে ডেভেলপ করার জন্য যা করার সেটাই করেন। যাই হোক, আজকে যে প্রবাসী ক্লাবের উদ্বোধন হচ্ছে, এই প্রবাসী ক্লাবের আমি সাফল্য কামনা করছি এবং সবার সহযোগিতা এই ক্লাব এগিয়ে যাবে এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোজাম্মেল হক চৌধুরী সাহেবকে ওনার গঠনমূলক বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী, জনতার সাংসদ জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব।
প্রবাসী ক্লাবের আজকের উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই ছোট্ট এবং আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত একটা উদ্বোধনী সভার জনাব সভাপতি, আজকে বিশেষ করে আমাদের ইউএনও মহোদয় এখানে উপস্থিত আছেন। উনি অনেক ব্যস্ততার মধ্যে সময় করে আজকে ফটিকছড়ি প্রবাসী ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এজন্য আমি সবার পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি উনি কতটা ব্যস্ত থাকেন। এছাড়া আমাদের নেতৃবর্গ যারা এখানে উপস্থিত আছে এবং প্রবাসী আমাদের যারা উপস্থিত আছেন ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আফসার এটার আয়োজন করেছে, এটা অত্যন্ত সুখের কথা, অত্যন্ত ভালো লাগার কথা। কিন্তু আমাদের মনে হয় এটি সব জায়গায় পৌঁছে নেই, পৌঁছলে হয়তো আরো বৃহত্তর পরিবেশে আরো অনেক বেশি উপস্থিতি নিশ্চিত করে এটা করা যেতে পারত। কারণ উপস্থিতি দেখে মনে হচ্ছে যে আমাদের যেখানে হাজার হাজার প্রবাসী বিদেশে অবস্থান করছে, তাদের অনেকেই এখন দেশে আছে। তো হ্যাঁ, যাত্রা শুরু ঠিক আছে। তো আশা করছি যে ভবিষ্যতে এই বার্তাটা সবার কাছে পৌঁছবে, সবাই জানবে এবং সবাই পর্যায়ক্রমে এই ক্লাবের সাথে সম্পৃক্ত হবে। নাম দেখেই বোঝা যাচ্ছে ক্লাবটা হচ্ছে প্রবাসীদের, বিশেষ করে যারা আমাদের বিদেশে অবস্থান করে বা যারা দেশে আসে, তখন কি কিভাবে তাদেরকে আমরা সম্মান জানাতে পারি, কিভাবে তাদেরকে আমরা টেক কেয়ার করতে পারি, এই বিষয়গুলো নিয়ে হয়তো একটা শুরু করা, তারপর পর্যায়ক্রমে এটা হয়তো আরো বৃহত্তর পরিসরে প্রবাসীদের কল্যাণার্থে কাজ করে যাবে, সেটা তো অবশ্যই থাকছে। তো একটা জিনিস এটা সবাই উল্লেখ করেছে, আমিও নতুন করে আর বলার কিছু নেই, এরপরেও বলতে চাই, এই প্রবাসীরাই কিন্তু আমাদের যে বাজেট আছে, বাজেটের প্রায় অর্ধেকের যোগান দেয়। যেমন এইবারের প্রাক্কলিত আমাদের যে রেমিটেন্স আসবে সেটা প্রায় $30 বিলিয়ন প্রাক্কলন করা হয়েছে। গত মাসে 28 দিনেই একটা মাসে আমাদের রিজার্ভ এসছে, রিজার্ভ থেকে রেমিটেন্স থেকে যে অর্থ এসছে সেটা হচ্ছে $2.6 বিলিয়ন। তো $1 বিলিয়ন আমি এমনি যদি এমনি বলি তাহলে 12,000 কোটি টাকার মতো। তো এইভাবে যদি আমরা 12 মাস হিসাব করি তাহলে দেখা যায় প্রায় $30 বিলিয়ন মতো আসে, যেটা আমাদের টোটাল বাজেট, প্রাক্কলিত বাজেট তো এখন নাই, তবু 6 থেকে 7 লক্ষ কোটি টাকার একটা বাজেট আমাদের অতি সম্প্রতি হয়েছে এবং ভবিষ্যতে হয়তো হবে। সেই হিসেবে এইটা 30 বিলিয়ন যদি আমরা ধরি এবং বর্তমানে ডলারের যে রেট সেটা একদম কম করে ধরে হলেও হলে 3 12 36, 3,60,000 কোটি টাকা।
তার মানে আমাদের এই যে লক্ষ লক্ষ ভাইরা, আত্মীয় স্বজনরা বিদেশে কর্মরত আছে, মাথার ঘাম পায়ে ফেলে যারা বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশে পাঠাচ্ছে, দেশের অর্থনীতির বুনিয়াদকে আরো মজবুত করছে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে সম্মান শ্রদ্ধা পাওয়ার দাবি রাখে। অনেকে অনেকভাবে বলেছে, আমি সেটার সাথে সুর মিলিয়ে বলি যে শুধু বিমানবন্দর কেন, সর্বস্তরেই তাদের এই অবদানকে আমাদের স্বীকার করে নেওয়া উচিত। তো সেই লক্ষ্যে হয়তো আজকের এই প্রবাসী ক্লাব একটা ভূমিকা হয়তো রাখবে ভবিষ্যতে। আরো যদি বৃহত্তর পরিসরে যদি তারা নিজেদেরকে অর্গানাইজ করতে পারে, বা আমরা যদি আমাদের কোনো সহযোগিতা যদি সম্ভব হয় সেটা যদি তারা বলে, আমরা অবশ্যই 100 বার সে সহযোগিতা তাদেরকে প্রোভাইড করতে রাজি আছি, অবশ্যই করবো না কেন, আমাদের এই ভাই ব্রাদার সবাই। এই জন্যই বলছি যে সর্বস্তরে যদি এই এটা পৌঁছে যায়, আমরা এই প্রবাসী যারা আছে তাদের কাছেও একটা আবদার আছে। আবদার বললাম আমি, আবদার বললাম এই জন্যই যে তাদেরও কিছু নৈতিক সামাজিক কিছু ভূমিকা আছে। যদি কোনো কিছু করে থাকে তাদের সমাজে কিন্তু একটা অবস্থান আছে, সেটা হয়তো সংগঠিত অবস্থান না, কিন্তু একটা অবস্থান আছে, সবাই কিন্তু তাদেরকে শ্রদ্ধার চোখে দেখে। সুতরাং তারা যেন ভবিষ্যতে আরো বেশি করে নিজেদেরকে সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করে সমাজ উন্নয়নে, সমাজ বিনির্মাণে, একটা মানবিক সমাজ বিনির্মাণে যেন আরো বেশি করে তাদের ভূমিকা থাকে, সে প্রত্যাশা অবশ্যই আমরা করতে পারি। যদি বলা হয় তারা কি করে, কেন শুধু তারা পয়সা নেবেন, সেটা ভুল। তারা আছে, তারা একটা সুযোগ পেয়েছে, তাদের নিজেদের একটা আত্মসম্মান প্রতিষ্ঠিত হয়েছে, সেটা সূত্র ধরে অবশ্যই তারা একটা যোগ্য সমাজ বিনির্মাণে অবশ্যই ভূমিকা রাখবে এবং সেটা তাদের পক্ষে সম্ভব। তারা নিজেদের সম্মানটা আরো বেশি বাড়বে, আমরা আরো বেশি তাদেরকে শ্রদ্ধা জানাতে পারি এবং তারা অনেক বেশি সম্মানিত বোধ করবে। আমি প্রবাসী ক্লাবের আজকের উদ্বোধন এবং ভবিষ্যতের যাত্রাকে অভিনন্দন জানাচ্ছি এবং এটা আশা করছি যে ভবিষ্যতে উত্তরোত্তর তারা আরো ভালো কাজের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করতে পারবে এবং তারা আরো ভালো ভূমিকা রাখবে। আমাদের যদি পক্ষ থেকে যদি কোনো কিছু প্রয়োজন হয় সাংগঠনিকভাবে, কারণ আমরা যেহেতু একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছি, এটা কোনো রাজনৈতিক সভা না। যারা এখানে উপস্থিত আছে তাদের প্রবাসীরা বিশেষ করে তারা হয়তো এক একটা সংগঠনের সাথে জড়িত থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। আমরা এসেছি শুধুমাত্র প্রবাসী ক্লাবের ব্যানারে এই ক্লাবের উদ্বোধন অনুষ্ঠানে শরিক হতে। সুতরাং সেজন্য বলছি যে যেভাবে রাজনৈতিক মতাদর্শ পোষণ করেন না কেন সেটা নিয়ে কোনো কথা নেই। কথা হচ্ছে যে আপনারা আরো ফটিকছড়িকে, সুন্দর ফটিকছড়িকে বিনির্মাণে ভূমিকা রাখুন। ইনশাআল্লাহ আমরা সবাই আপনাদের পাশে থাকব। আপনাদের যাত্রাপথ শুভ হোক, সুন্দর হোক, আরো বেশি ফলপ্রসূ হোক, এই কামনা করে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।